আসসালামু আলাইকুম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে চলমান সমস্যা। এই ভিডিওতে আমরা বর্তমান পরিস্থিতি এবং এর প্রভাব বোঝার চেষ্টা করব, তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ফিলিস্তিন ইসরায়েলের সমস্যা শুরু হয় প্রায় একশো শতাব্দী আগে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যা ফিলিস্তিনিদের জন্য ছিল একটি বড় ধাক্কা। এই সময় ফিলিস্তিনে অনেক মানুষ তাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়, যা ফিলিস্তিনিরা নাকবা বা মহাবিপর্যয় বলে। এর আগে উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকারের বেলফোর ঘোষণা ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি জাতীয় গড় প্রতিষ্ঠানের প্রতিশ্রুতি দেয়, যা দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং পূর্ব জেরুজালেম দখল করে নেয়, যা আজও বিতর্কের কেন্দ্রবিন্দু। ফিলিস্তিনিরা এই অঞ্চলগুলোতে তাদের নিজস্ব রাষ্ট্র চায়, কিন্তু ইসরায়েলের দখল এবং বসতি স্থাপন এই দাবিকে জটিল করে তুলেছে। উনিশশো সতেরো সালে ব্রিটেন বেলফোর ঘোষণা দেয়, যেখানে তারা বলে ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি রাষ্ট্র গঠনের সহায়তা করবে। এই সময় ফিলিস্তিনের নব্বই শতাংশ মানুষ ছিল মুসলিম ও খ্রিস্টান আরব। ইউরোপের বিভিন্ন জায়গা থেকে ইহুদিরা আসতে থাকে আর ব্রিটেন তাদের সহায়তা করে। স্থানীয় ফিলিস্তিনিরা তখন থেকে প্রতিবাদ করতে থাকেন, কারণ তারা বুঝেছিল ধীরে ধীরে তাদের বাড়িঘর জমি চলে যাচ্ছে। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেন হঠাৎ ফিলিস্তিন ত্যাগ করে আর ইহুদিরা তাদের নিজের রাষ্ট্র ইসরায়েল ঘোষণা করে। এই রাষ্ট্র ঘোষণা করার সময় তারা ফিলিস্তিনের আটাত্তর পার্সেন্ট জমি দখল করেনি। এরপর শুরু হয় এক ভয়াবহ অধ্যায়। হাজার হাজার ফিলিস্তিনি শহর বাড়ি থেকে জোর করে বের করে দেওয়া হয়। প্রায় আট লক্ষ ফিলিস্তিনি সেই সময় শরণার্থী হয়ে আশেপাশের দেশগুলোতে পালিয়ে যায়। এই যুদ্ধে ইসরায়েলে দখল করেনি পশ্চিম তীর, গাজা, জেরুজালেম, এমনকি সিরিয়ার গোলান হাইটস ও মিশরের সিনাই। তারা পুরো জেরুজালেমকে নিজের রাজধানী বলে ঘোষণা করে দেয়, যা আন্তর্জাতিকভাবে অবৈধ বলে মানা হয়। এরপর থেকে ফিলিস্তিনিদের জমি কেটে কেটে ইহুদিদের বসতি বাড়ি তৈরি করা হচ্ছে। প্রতিদিনই নতুন বসতি গড়ে উঠছে আর ফিলিস্তিনিরা ধীরে ধীরে গৃহহীন হচ্ছে। যারা উপত্যকা মাত্র গাজা উপত্যকা মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার জায়গা, অথচ সেখানে বিশ লাখ মানুষ থাকেন। দুই হাজার সাত সালে ইসরায়েলের গাজাকে সম্পূর্ণ অবরোধ করে রেখেছে। জ্বালানি, বিদ্যুৎ, পানি সবকিছু তাদের নিয়ন্ত্রণে। আকাশ, স্থল, সমুদ্র সব পথ বন্ধ রাখা হয়েছে। সেখান থেকে কেউ বের হতে পারতেন না, কিছু ঢুকতেও পারতেন না। গাজার মানুষ যেন খোলা আকাশের নিচেই বন্দী হয়ে আছে। প্রায় সেখানে বিমান হামলা হয়, শিশু, নারী, সাধারণ মানুষ প্রায়ই মারা যায়। পশ্চিম তীরে হাজার হাজার ইহুদির বসতি গড়ে তোলা হয়েছে। আন্তর্জাতিক আইন অমান্য করে ফিলিস্তিনিদের জমি দখল করে দেওয়া হচ্ছে বসতবাড়ি। বিভিন্ন জায়গায় চেক পয়েন্ট বসানো হয়েছে, যেখানে ফিলিস্তিনিদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে গেলে অনুমতি লাগে। ফিলিস্তিনি কৃষকদের জমিতে যেতে দেওয়া হয় না।
এই সংঘাত সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ। স্কুলে পড়াতে পারছেন না, হাসপাতালে পৌঁছাতে পারছেন না। একটি শিশু জন্ম হয় বোমার শব্দে, আবার অনেক শিশু পৃথিবী না দেখার আগেই চলে যায়। আকাশে ড্রোনের আওয়াজ, নিচে সেনার টহল, এভাবেই দিন কাটে ফিলিস্তিনিদের। বিশ্বের কিছু দেশ ইসরায়েলকে সমর্থন করে, আবার কিছু দেশ ফিলিস্তিনিদের পাশে থাকে। জাতিসংঘ বহুবার বলেছে ইসরায়েলের দখল অবৈধ, কিন্তু বড় বড় শক্তিশালী সমর্থন থাকার কারণে ইসরায়েল থামছে না। ফলাফল, প্রতিদিনই বাড়ছে মৃত্যুর সংখ্যা, বাড়ছে ধ্বংস। আমরা যদি সত্যিকার অর্থে মানুষ হই, তাহলে আমরা অন্যায়ের পাশে নয়, ন্যায়ের পাশে দাঁড়াতে হবে। ফিলিস্তিনের মুসলমানরা শুধু মুসলমান বলেই নয়, তারা মানুষ বলে আমাদের সহানুভূতি পাওয়ার অধিকার রাখে। আমরা সোশ্যাল মিডিয়া সচেতনতা ছড়াতে পারি, ভুল তথ্য মোকাবিলা করতে পারি, দোয়া করতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেন নিজেরও জালিম না হই, অন্যায়ের বিরুদ্ধে সাহসের সাথে কথা বলি। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি মানুষের জীবন্ত কষ্টের নাম। আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, ফিলিস্তিনকে মুক্ত করুন, মজলুমদের পাশে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অন্যরা দেখার সুযোগ করে দেন, যাতে সত্যটা সবাই জানতে পারে। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।